হ্যালো এভরিওয়ান, ধামাকা অফারে একেবারে মাগনা দামে সুপার কোয়ালিটির চার জোড়া রানিং কবুতর আমরা বিক্রি করতে যাচ্ছি আজকে। এটা হচ্ছে প্রথম নাম্বার জোড়া বিউটি হোমা কবুতর, একেবারে অরিজিনাল জার্মান বিউটি হোমা কবুতর। এই জোড়াটা বাচ্চা সহ মাত্র এক হাজার টাকা, ফুললি অ্যাক্টিভ এবং রানিং জোড়া। এটা হচ্ছে দ্বিতীয় নাম্বার কবুতর খাকি মোসালদম। এই জোড়াটার সাথেও ছোট ছোট দুইটা বাচ্চা আছে, দেখতেই পাচ্ছেন। খুবই সুন্দর এবং কিউট একটা জোড়া। আমাদের এখানে মূলত সবগুলো জোড়াই ফুললি ফ্রেশ এবং অ্যাক্টিভ জোড়া। এই জোড়াটা বাচ্চা সহ অনলি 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 পাঁচশো টাকা। এটা হচ্ছে তৃতীয় নাম্বার জোড়া সাদা বোম্বাই কবুতর। যারা একেবারে ভালো কোয়ালিটির, সুপার ফ্রেশ কোয়ালিটির এবং হাই কোয়ালিটির ভালো মানের কবুতর খুঁজতেছেন তাদের জন্য মূলত এই কবুতরগুলা ডিম বাচ্চার জন্য একশো একশো ভালো হবে। এটা হচ্ছে বোম্বাই কবুতর, বড় ঝুটির ফ্রেশ কবুতর। এই বোম্বাই জোড়াটা বাচ্চা সহ মাত্র আটশো টাকা। অ্যাটলাস্ট এটা হচ্ছে চতুর্থ নাম্বার জোড়া হাই ফ্লায়ার কালদম কবুতর। যারা উড়ানোর জন্য এবং ডিম বাচ্চা করানোর জন্য একেবারে হাই কোয়ালিটির হাই ফ্লায়ার কবুতর খুঁজতেছেন তাদের জন্য এই কালদম জোড়াটা একেবারে বেস্ট হবে। এই জোড়াটা বাচ্চা সহ মাত্র পাঁচশো টাকা। যদি কারো পছন্দ হয়ে থাকে অবশ্যই স্ক্রিনে থাকা ইমো নাম্বারে এখনই যোগাযোগ করার জন্য বিনীতভাবে অনুরোধ করা হলো।